শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। দুই দিন থেকে এত কুয়াশা পড়ে, রাস্তায় বের হতে ভয় লাগে, তাই আজকে একটু কুয়াশাটা কম, সেজন্য রাস্তায় একটু বের হলাম।
বল, কি খাচ্ছিস?
চিড়া।
চিড়া আর কি? না নে, দুধটা নে, পুরোটা নে, দেখা।
আমার মেয়ের প্রিয় বিড়াল এসেছে, ও দুধ মুড়ি খেয়েছে, বিড়ালটাকেও দিয়েছে দুধ মুড়ি, আর বিড়ালটাও কত সুন্দর করে খেয়ে নিচ্ছে।
এদিকে আমি মেয়ের জামা কাপড়গুলো শুকাতে দিব। এগুলো তিন দিন আগে ধুয়ে দিয়েছি, রোদ্দুরি না থাকায় এগুলো শুকায় না, এমনি দিয়ে দিলাম, হাওয়া বাতাসে একটু শুকিয়ে যাবে।
বন্ধুরা, কিছুদিন থেকে আমি সব কাজ এলোমেলো করে নিচ্ছি আমি, কেননা মেয়ে স্কুল না থাকায় আমি সব কাজগুলো এলোমেলো করে করছি। কেননা ওই স্কুলের ড্রেসগুলো যদি আমি স্কুল থাকতো তাহলে আগেই আমি ধুয়ে দিতাম। এখন তো রোদ্দুর নেই, এখন ধুয়ে দিয়েছি, এখন দুই দিনও শুকাচ্ছে না।
আমরা চলে যাচ্ছি একটু মোড়ে, আমাদের বাড়ির কাছে মাছ আনতে। ও মাছ ছাড়া আজকে ভাত খাবে না, সেজন্য আমরা সেজন্য আমরা মাছ আনতে যাচ্ছি একটু বাজারে।
ফুলকপিটা এনেছিলাম কালকে, যে ফুলকপিটা এনেছিলাম।
রাস্তার মধ্যে চলে এসেছি, যাব বাজারে। বাজার তো না, মোড়ে, আমাদের বাড়ির কাছে।
বন্ধুরা, আমি মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। ছোট মাছ নিয়ে এসেছি, কেননা এই ছোট মাছটা দিয়ে আমাদের হয়ে যাবে, আমরা দুজন তো, সেজন্য আমাদের হয়ে যাবে এই মাছটা দিয়েই। বন্ধুরা, আমার মেয়ে কেন বলেছে ও মাছ ছাড়া ভাত খাবে না, তোমাদের সাথে এটা আগেই শেয়ার করেছি এই কথাটা। এই কথাটা কেন বলেছে জানো? ও চাইনিজ ফুলকপি নিয়ে এসেছে, কালকে আমার সাথে বাজারে গিয়েছে, বাজার থেকে নিয়ে এসেছে ও চাইনিজ ফুলকপি।
চাইনিজ ফুলকপি দিয়ে মাছ রান্না করে দিতে হবে, তাছাড়া আমার মেয়ে ভাত খাবে না। সেদিন তো আমরা জানি না যে চাইনিজ ফুলকপি বাইর হচ্ছে।
আমাদের বাজারে চাইনিজ ফুলকপি প্রতিদিনে বের হয় না, হঠাৎ কোনো দিন বের হয় চাইনিজ ফুলকপি। সেদিনকে বাইর হয়েছে, ওই দিনে আমরা বাজারে গিয়েছি। মেয়ে তো আমার চাইনিজ ফুলকপি খুবই ভালো লাগে মেয়ের। তো যদি চাইনিজ ফুলকপি আনতে হয় তাহলে একটু দূরে বাজারে যেতে হয়, তাহলে আমরা চাইনিজ ফুলকপিটা পেয়ে যাই। আর আমাদের বাজারে হঠাৎ কোনো দিন বাইর হয় আর কোনো দিন বাইর হয় না। বেশিরভাগটা আমাদের এখানে বাইর হয় না এই ফুলকপিগুলো। সেজন্য আমার মেয়ের খুবই শখ উঠেছে এই ফুলকপিগুলো ও খাবে মাছ দিয়ে রান্না করে, ও বায়না করতেছে। তাই মেয়ের বায়না তো ফেলতেও পারি না, নিয়ে আসলাম চাইনিজ ফুলকপি। নিয়ে এসে ওকে রান্না করে আমি দিয়ে দেবো চাইনিজ ফুলকপি দিয়ে ওকে।
এই যে এগুলো নিলাম কেটে, এগুলো চাইনিজ ফুলকপিও বলে, অনেকে অনেক নাম বলে, তাই আমরা চাইনিজ ফুলকপি বলি। আমি এদিকে পিছন দিকে চলে আসি, পিয়াদের বাড়ি পিছন দিকে। এই যে কাপড় চোপড় বেশি ধুয়েছি, এদিকে পিছনে শুকাতে দিলাম। এই যে আর এদিকে একটুকু রোদ্রু উঠেনি, দেখতেই পেলে।
আমাদের এদিকে এক সপ্তাহ থেকে রোদ্রু উঠে না, না উঠায় আমি পিছনে মেলে দিলাম। পিছনে মেলে দিলে হাওয়া বাতাসে জামা কাপড়গুলো অনেকটা শুকিয়ে যাবে। রোদ্রু না থাকলেও হাওয়া বাতাসে অনেকটা জামা কাপড় শুকিয়ে যায়। সেজন্য আমি পিয়াদের বাড়ি পিছন দিকে জামাগুলো শুকোতে দিয়ে আসলাম। আর বন্ধুরা, আমি এদিকে স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে আমি ভাত বসিয়ে দেব। সকালে আজকে আমি ভাত রান্না করিনি, একবারে আমি ভাতটা রান্না করব। কেননা মেয়ের তো এখন স্কুল নেই, সেজন্য ভাতটা আমি একবারে রান্না করে নেই। আমি এদিকে ঠাকুর পুজো দিয়ে চলে এলাম রান্না করতে। রান্না করতে এসে দেখি খুবই ঠান্ডা লাগতেছে। আর এই সোয়েটারটা আমি পরে নিলাম ঠান্ডা লাগার জন্য। আর এইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, চাইনিজ ফুলকপি এটাকেও আমি একটু সিদ্ধ করে নিব। ফুলকপি আমার সিদ্ধ হয়ে গেছে, হালকা করে একটু সিদ্ধ করে নিলাম। নিয়ে এবার মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর মেয়ের জন্য একটু আমার মাছ ভাজাটা কড়া করে করতে হয়।
এদিকে আমি বাটাবাটি করে নিচ্ছি, মাছ ভাজা ওইদিকে আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি বাটাবাটিগুলো করে নিচ্ছি। মানে আজকে একটু আমি মশলা দিয়ে রান্না করব, কেননা কয়দিন থেকে আমরা মশলা দিয়ে রান্না করি না, মেয়ের শরীরটা খারাপ দেখে।
হুম, আমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
একটু বেশি তো।
মাছগুলো আমি বেশি করে ভেজে নিলাম।
মাছগুলো নামানোর পর ওই তেলের মধ্যে ফুলকপিগুলো একটু আমি ভেজে নেব, হালকা করে আমি ভেজে নেব।
মশলাটা বেটে নিয়েছি, এটা আবার দিয়ে দেব। মশলাটা একটু ভেজে নেব। লবণ পরিমাণ মতন আর হলুদ।
বন্ধ।
উপর থেকে দেখা হবে
যখন ফুলকপিটা দিব তখন কোথেকে দেখাম না।
না, মশলাটা দেখা হবে।
দিয়ে
দেখো, হুম, ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব।
জল দিয়ে দিলাম, দিয়ে জলটা একটু ফুটুক উঠবে, তারপরে আমি ছেড়ে দেব মাছগুলো।
আমি তরকারিগুলো নামিয়ে নিলাম, নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এক্সট্রা করে মাছের তেল নিয়ে আসছি। সেই তেলগুলো আমি ভাত দিয়ে ভেজে নেব। আমার মেয়ে ভাত দিয়ে খেতে খুব ভালোবাসে।
আর এইখানে দেখা এদিকে মুর্শিদা দেখা, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া নিয়েছি, দিয়ে দেবো।
তোমরা তো দেখতেই পেলে যে আমি মাছের তেল ভাত দিয়ে ভেজে নিচ্ছি। আমার মেয়ে খুবই ভালোবাসে এগুলো খেতে। বন্ধুরা, আমাদের এদিকে রান্না করা শেষ হয়ে গেছে, আমরা ভাত নিয়ে বসে পড়েছি। আর ও অত বেশি আমি তরকারি রান্না করিনি, কেননা আমরা দুজন, সেজন্য বেশি কিছু আমি রান্না করিনি। যদি পল্লবীর বাবা আসে তাহলে অনেক কিছু আমার রান্না করতে হয়।